Hello viewers, welcome my channel exam preparation study. So বন্ধুরা, আজকে তোমরা দেখতে পাচ্ছ যে ইন্টারফেসটার মধ্যে তোমাদের প্রথমেই রয়েছে সেটা হলো রেলওয়ে রিক্রুটমেন্ট বোর্ডের যে কলকাতা অফিসিয়াল ওয়েবসাইট সেখানে রয়েছে। তো আজকে রেলের গ্রুপ ডি রেজাল্ট নিয়ে তোমাদের একটা আপডেট দেবো। তো তোমরা যারা আমার চ্যানেলটা একটু হলেও ভরসা করো তো তারা সম্পূর্ণ অবশ্যই ভিডিওটা দেখতে পারো, কারণ দেখো রেলের গ্রুপ ডি যে নতুন আপডেটটা উঠে এলো সেটাই তোমাদের দেখবো, বলবো এবং ভালো করে বোঝানোর চেষ্টা করবো। কারণ দেখো দীর্ঘদিন ধরে তোমার রেজাল্ট নিয়ে একটা আপডেট প্রতিনিয়ত আমি দেওয়ার চেষ্টা করছি যে প্রকাশিত হবে, কিন্তু দেখো যে রেজাল্ট নিয়ে যে আমি আপডেটগুলো দিই সম্পূর্ণ সেগুলো বিভিন্ন রকম নিউজ পোর্টাল থেকে উঠে আসা আপডেট এবং তাদের তরফ থেকে যেটা জানানো হয় সেটাই তোমাদের আমি বিস্তারিত মানে আলোচনা করে তোমাদের দেওয়ার চেষ্টা করি। সেই ক্ষেত্রে তোমাদের আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করবো যে নতুন একটি আপডেট রেলের গ্রুপ ডি রেজাল্ট নিয়ে তোমার প্রকাশিত হলো এবং সেটা কি প্রকাশিত হলো এবং তাদের পক্ষ থেকে কি জানানো হলো সেটাই তোমাদের সঙ্গে ডিটেলসে আমি আলোচনা করব। তার জন্য তোমাদের ভিডিওটা প্রথম থেকে লাস্ট অবধি দেখতে হবে। তো বন্ধুরা চলো শুরু করা যাক। দেখো বন্ধুরা, আমি এর আগের দিন একটা ভিডিও করেছিলাম যেখানে তোমার তিন চারটে বিভিন্ন রকম এনডিটিভি, the Indian express এবং জি বিজনেস চারটে নিউজ পোর্টালের উপর উঠে যে নিউজগুলো উঠে এসেছিলো তার উপর ভিত্তি করে আমি একটি ভিডিও তৈরি করেছিলাম কবে রেলের গ্রুপ ডি রেজাল্ট প্রকাশিত হতে পারে। তো তোমরা এখন দেখতে পাচ্ছ একটা ওয়েবসাইটের মধ্যে রয়েছে একটা নামি দামি ওয়েবসাইট, তো সেইখানে সেই ওয়েবসাইটের মধ্যে তো যে নিউজটা উঠে এসেছে সেটা আগে বলবো, তারপর তোমাদের যে নিউজটা উঠেছে সেটাও বলবো। তো নর্মালি দেখো কি হয়েছে ব্যাপারটা, এদের তরফ থেকে যেটা জানানো হচ্ছে, দেখো এখন যেটা নর্মালি যেটা জানানো হচ্ছে সেটা কি R R B group D result two thousand eighteen nineteen railway recruitment board R R B will be soon R release the R R B group D result. Candidate will be able to check their result once the result will be uploaded on official website. And তারপরে কি বলছে দেখো, ডিক্লেয়ার সতেরোই February, however is not any update any railway recruitment candidate asked তো official website the latest update. তো ওদের তরফ থেকে যেটা বলা হয়েছিল যে সতেরো তারিখে রেজাল্ট প্রকাশিত হবে এবং তারপরে যেটা ওদের তরফ থেকে এখন বলা হচ্ছে যে সতেরো তারিখে যেহেতু রেলের গ্রুপ ডি রেজাল্ট প্রকাশিত হয়নি সেই ক্ষেত্রে এখন আঠাশ তারিখ অর্থাৎ ফেব্রুয়ারি মাসের আঠাশ তারিখের আগে রেলের গ্রুপ ডি রেজাল্ট প্রকাশিত হবে। অর্থাৎ তোমার আমি চারটে নিউজ পোর্টাল থেকে যে তথ্যটা উঠে এসেছিল তো তাদের তরফ থেকে যেটা জানানো হয়েছিল যে সম্পূর্ণভাবে বলা হচ্ছে যে এখন কোনো ডেট ফিক্সড হয়নি এবং আরআরবির তরফ থেকে সেরকম অফিসিয়ালভাবে কিচ্ছু জানানো হয়নি। তবে আরআরবি অধিকর্তা বলেছে যে এক বিরাট সংখ্যের লোক যেহেতু তোমাদের আরআরবির এক্সাম দিয়েছে এবং তাদের normalisation মার্কস করে র মার্কস অ্যান্ড normalisation মার্কস করে একটু টাইম লাগছে, একটু সময় লাগছে, সেই ক্ষেত্রে রেজাল্ট দিতে একটু সময় সময়ের অভাব হচ্ছে। তো এখানে নর্মালি সতেরো তারিখে যে রেজাল্টটা দেওয়ার কথা ছিল সেটা তোমার দেওয়ার কথা ছিল সতেরোই ফেব্রুয়ারি দু হাজার উনিশ, কিন্তু তোমার ওদের তরফ থেকে যেটা এখন জানানো হচ্ছে যে মার্চের দু হাজার উনিশ তারিখে তোমার রেজাল্ট প্রকাশিত, এটা তোমার হচ্ছে পিইটি, তো ফিজিক্যাল টেস্টের জন্য যেটা মার্চ মাসে হবে। কিন্তু ওদের তরফ থেকে যে আপডেটটা উঠে এসেছিল যে তোমার বিভিন্ন রকম নিউজ পোর্টাল থেকে, তো সেই আপডেটটা হলো কি তোমার দু হাজার আঠেরো সালে দু হাজার সরি দু হাজার উনিশ সালে তোমার রেলের গ্রুপ ডি রেজাল্ট দেবে, সেটা ফেব্রুয়ারি মাসেই দেবে, কিন্তু আঠাশ তারিখের আগে রেজাল্ট প্রকাশিত হবে। কারণ তাদের তরফ থেকে বারবার করে একই জিনিস জানানো হচ্ছে যে রেলের গ্রুপ ডি রেজাল্ট প্রকাশিত হওয়ার কারণ কারণ নতুন করে যে রিক্রুটমেন্ট হচ্ছে সেটা আঠাশ তারিখ থেকে শুরু হয়ে যাবে। সেই ক্ষেত্রে পুরনো রিক্রুটমেন্টটা সম্পূর্ণভাবে ওরা শেষ করে দিতে চাইছে দু হাজার ফেব্রুয়ারি মাসে যে রেজাল্ট আপডেট হবে এবং এবং রেজাল্ট আপডেট হওয়ার পরেই তোমার যে ফিজিক্যাল টেস্ট রয়েছে, তো সেই টেস্টের জন্য তোমরা অবশ্যই তোমরা রেডি হয়ে যাবে। তো সম্ভবত তোমার আজকে তেইশ তারিখ ফেব্রুয়ারি মাসের, তো তোমার পঁচিশ ছাব্বিশ তারিখের মধ্যে তো ওদের তরফ থেকে যেটা জানানো হয়েছে বিভিন্ন রকম নিউজ করে, যেমন তোমার the Indian express আমি দেখেছি, তারপর তোমার এনডিটিভি, জি বিজনেস, এছাড়াও বিভিন্ন রকম তো দি টেলিগ্রাফ, তো এই ধরনের নিউজ পোর্টাল থেকে যেই নিউজটা উঠে এসেছে সেই নিউজটা হলো তোমাদের এখন যে আঠাশ তারিখের আগে রেজাল্ট প্রকাশিত হবে। মানে ওদের তরফ থেকে এখন কোনো ডেট দেওয়া হচ্ছে না, শুধু বলা হচ্ছে যে আঠাশ তারিখের আগে থেকে রেলের গ্রুপ ডি রেজাল্ট প্রকাশিত হবে। হতে পারে চব্বিশ, হতে পারে আজকে তেইশ তারিখ রাতে, হতে পারে পঁচিশ তারিখ, হতে পারে ছাব্বিশ তারিখ, এমন কোনো ডেট ফিক্সড করা হচ্ছে না। শুধুমাত্র যে ডেটটা ফিক্সড করা হয়েছে সেটা হলো কি আঠাশ তারিখের আগে প্রকাশিত হবে। তো এর জন্য তোমাদের বলবো তোমরা প্রতিনিয়ত তোমরা ওয়েবসাইটে ফলো করো, কারণ দেখো ফলো না করলে তোমরা বুঝতে পারবে না যে রেলের গ্রুপ ডি রেজাল্ট কখন প্রকাশিত হলো, হয়তো হঠাৎ করে প্রকাশিত হতে পারে। এর জন্য তোমরা রেলের ওয়েবসাইট মাঝে মাঝে চেক করতে থাকো, তো তাহলে তোমাদের একটা ক্লিয়ার হয়ে যাবে যে ব্যাপারটা যে কী হবে রেলের গ্রুপ ডি রেজাল্ট প্রকাশিত হবে। সেই ক্ষেত্রে অবশ্যই তোমরা মাঝে মাঝে ভিজিট করো W W R R B Kolkata dot gov in, এছাড়া অন্যান্য যে অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে তোমার রেলের, সেখানে অনবরত তোমরা ভিজিট করতে পারো এবং সেখান থেকে তোমরা চেক করতে পারো। এছাড়াও সেখান থেকে তোমরা চেক করে দেখতে পারো মাঝে মাঝে যে রেজাল্ট প্রকাশিত হলো কিনা। তবে মোদ্দা কথা একটা জিনিস দাঁড়ালো যে রেলের গ্রুপ ডি রেজাল্ট নিয়ে যে আপডেটটা উঠে এলো সেটা হলো আঠাশ তারিখের আগে কোনো রেজাল্ট প্রকাশিত সম্ভাবনা নেই, কিন্তু আঠাশ তারিখের মধ্যেই রেজাল্ট প্রকাশিত হবে, এটাই সম্ভাবনাটা চলে এলো। সেটা ওদের অফিসিয়ালভাবে জানিয়ে দেওয়া হবে, এরকমই তথ্য উঠে এলো। কারণ দেখো বিভিন্ন রকম নিউজ পোর্টাল কদিন আগে তোমার সতেরো তারিখ থেকে ওদের তরফ থেকে যেটা জানানো হচ্ছিল আজকেই প্রকাশিত হবে, এগারোটার পর প্রকাশিত হবে, বারোটার পর প্রকাশিত হবে, বিভিন্ন রকম নিউজ পোর্টাল থেকে জানানো হচ্ছিল। কিন্তু এখন যেটা জানানো হচ্ছে যে রেলের এক আধিকর্তা জানিয়েছে যে রেলের গ্রুপ ডি রেজাল্ট প্রকাশিত হতে একটু টাইম লাগবে, কারণ হলো রেলের গ্রুপ ডি রেজাল্ট প্রকাশিত হতে গেলে সময় লাগার পিছনে অনেক লোক একসঙ্গে এক্সাম দিয়েছে, সেক্ষেত্রে normalisation যেহেতু করা হবে সেই ক্ষেত্রে র marks and normalisation marks করে কারা কারা তোমরা সাকসেসফুলভাবে উত্তীর্ণ হয়েছে, কারা কারা নেক্সট রাউন্ডের জন্য যাবে, তো সেই ক্ষেত্রে একটু টাইম লাগছে। তো তার জন্য তোমাদের অবশ্যই একটু ওয়েট করতে হবে, আঠাশ তারিখের মধ্যে রেজাল্ট প্রকাশিত হবে, এটা এখন আপাতত আপডেট উঠে এলো। তো বন্ধুরা এটাই তোমাদের বলার ছিল আজকে। তো নিউজ পোর্টালে বিভিন্ন তথ্য যেগুলো তোমাদের সামনে আমি পেশ করলাম। সো বন্ধুরা সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ, thank you so much. আর যারা আমার চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দাও, যাতে নেক্সট ভিডিও নোটিফিকেশন এরকম এডুকেশনাল হেল্পফুল ট্রেন্ডিং ভিডিও সবার আগে পেতে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দাও। এছাড়া আমাকে ফেসবুক পেজে ফলো করতে পারো, তার লিঙ্ক ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দেবো, সেখানে আমাকে নানা রকম কোশ্চেন করতে পারো, এডুকেশনাল তথ্য সম্বন্ধে জানতে পারো এবং বিভিন্ন রকম রেলের গ্রুপ ডি রেজাল্ট প্রকাশিত হলে সবার আগে আমার চ্যানেলে পেয়ে যাবে। এর জন্য অবশ্যই বিভিন্ন রকম নতুন আপডেট এলে উঠে এলে আমি অবশ্যই তোমাদের সঙ্গে সেটা শেয়ার করবো। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ, thank you so much.